উনি বিপ্লবীদের এবং এদেশে যে সমস্ত ছাত্র আন্দোলন করেছে আজকে তাদের অবস্থা উনি কোথায় নিয়েছেন? তা আমার প্রশ্ন হলো, উনি যদি সত্যিকার অর্থে আন্তর্জাতিকভাবে প্রভাবশালী একজন নেতা হয়ে থাকেন, উনি ভারতকে চাপ দিয়ে বাধ্য করেন। আজকে ডিএমপি স্বীকার করেছে, আজকে কিন্তু স্বীকার করেছে, আপনারা জানার কথা যে হাদির খুনিরা ইন্ডিয়াতে আছে দুইজন, মানে ফয়সাল সহ, দাউদ ফয়সাল সহ। আমাদের তো অন্য দরকার নেই, আমাদের তো দরকার হলো ওই দুইজনকে যারা কিনা ওই মোটরসাইকেলে ছিল, ওই চালক এবং যে গুলি করেছিল, ওই দুইজনকে ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশে দৈরাইনা প্রমাণ করুক যে উনি সত্যিকার অর্থে আন্তর্জাতিক মানের নেতা। আর না হলে এই কথা আমরাও শুনছি, হাসিনা আন্তর্জাতিক নেতা এই সেই, আর না হলে এদেশের জনগণ আপনাকে আর বিশ্বাস করবে না, আপনার প্রতি আস্থা থাকবে না। অতএব আস্থা যদি আপনি ধরে রাখতে চান, আপনি যদি আপনার আস্থা ফিরিয়ে আনতে চান, তাইলে আপনি ভারতকে চাপ দিয়ে হলেও এই নির্বাচনের আগে প্রমাণ করেন। আর না হয় আমি বলবো ইনকিলাব মঞ্চকে, এদেশে কে কি করবে জানি না, আমি আমাদের যুব সমাজকে বলবো, ইনকিলাব মঞ্চের ভাইদেরকে বলবো, আপনারা যে কোনো আন্দোলন দেন, ইনশাআল্লাহ আমি জাতিকে উদ্দেশ্য করে ভাষণ দিয়ে লাইভে এসে আমাদের কওমি অঙ্গনের এবং আমাদের ইসলামপন্থীদেরকে নিয়ে আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাদি ভাইয়ের বিচারের আগ পর্যন্ত অটল অবিচল থাকবার তৌফিক দান করুন।